ভূমিহীনদের জন্য বিরাট সুখবর, বিনামূল্যে 2 কাঠা জমির উপরে বাড়ি তৈরি করে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন হেলমেট নির্দেশিকা না পড়লে শাস্তি। প্রকল্পের টাকা 1000 থেকে বাড়িয়ে 1800 টাকা, আচমকাই বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রথম কিস্তির টাকা দিয়েই কুপোকাত, আবাস প্রকল্পের টাকা মেটাতে বড় সিদ্ধান্ত রাজ্যের। আরও কমবে তাপমাত্রা, 3 জেলায় ঘন কুয়াশা সতর্কতা, জাঁকিয়ে শীত কবে থেকে? আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। যাদের বাড়ি তৈরি করার জন্য জায়গা নেই, তাই বাড়ি তৈরি করতে পারছেন না, তাদের জন্য এবার বড় পদক্ষেপ নিল রাজ্যের প্রশাসন। কিন্তু দিন আগে নবান্ন তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাজ্যের আবাস যোজনায় একজন উপভোক্তাকে সর্বাধিক 2 কাঠা করে জমি দেওয়া হবে। শুধু তাই নয়, ভূমিহীনদের করা হবে ভূমিদান, আর সেই জমিতেই গড়ে উঠবে আবাস যোজনার বাড়ি। রাজ্য সরকার পথ নিরাপত্তা জোরদারের নতুন পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি রাজ্যে দুর্ঘটনায় মৃত্যু বাড়ার কারণে বাইক আরোহীদের জন্য বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। বৃহস্পতিবার একটি জরুরি বৈঠকে রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মেয়র ফিরহাদ হাকিম সহ অন্যান্য এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ অনেকখানি বৃদ্ধি পাবে। মুখ্যমন্ত্রী জানান, জয় জোহার প্রকল্পে পেনশন গ্রাহকদের বরাদ্দ এবার 1000 টাকা থেকে বাড়িয়ে 1800 টাকা করা হবে। সেই সঙ্গে জনজাতি গোষ্ঠীর ছাত্রছাত্রীদের জন্য 310টি নতুন হোস্টেল তৈরি করা হবে। কেন্দ্র বনাম রাজ্যের আবাস প্রকল্পের এই জট না কাটায় ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, এই প্রকল্পের টাকা তারা নিজস্ব কোষাগার থেকেই খরচ করবে। এতদিন এই প্রকল্প কেন্দ্রের বরাদ্দ বন্ধ থাকায় কোনো অর্থ খরচ হয়নি রাজ্য সরকারেরও। তাই প্রশাসনের এক অংশের মতে আগামী দিনে রাজ্য সরকারের কাছে এই টাকার আবাস উপভোক্তাদের কিস্তির টাকা মেটাতে বড় ভরসা হয়ে উঠতে চলেছে। সপ্তাহান্তে পারদ নামার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সেই মতো 20 ডিগ্রির নিচে নেমে গেল সর্বনিম্ন তাপমাত্রা। জেলায় জেলায় আগে নেমেছিল পারদ, এবার কলকাতাতেও সংলগ্ন শহরতলিতে 18 ডিগ্রিতে পৌঁছালো সর্বনিম্ন তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নতুন সপ্তাহ জুড়ে বজায় থাকবে এই তাপমাত্রা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.